Hi friend, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকালবেলা আমি অনেকক্ষণ উঠেছি, এখন 1-1.5 ঘন্টার বেশি হয়ে গেছে। উঠে একটুখানি খাটেই বসেছিলাম, ফোনের একটু কাজ করছিলাম মেলের। আর এদিকে এই যে আমার অনিক আর উজান কখন উঠে বলেছে আমার পরে না, আমার সাথে, সরি, আমার সাথেই উঠে বলেছে। লাভ you বাবা। আমরা এখন কি খাচ্ছি বলে দাও তো সকালবেলা? দুধ মুলি। আর ওর বাবার গাড়িটায় হচ্ছে বসে আছে দুজনে। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করি, ওদেরকে কি খাওয়াচ্ছি দেখাচ্ছি। এই দেখো অনিক আর উজানের আজকে সকালের ব্রেকফাস্ট দুধ মুড়ি। এই দেখো কে খায় কে খায়। আমি আসলে এ নাও, এ নাও, এক হাতে ভিডিও, তাড়াতাড়ি নে, পড়ে যাবে রে, আমি এক হাতে ভিডিও করছি। আমি এক হাতে ভিডিও করছি তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। না, এক হাতে ভিডিও করছি, তাতে না তাতে না। তাকাও এদিকে, তাকাও, তাকাও এদিকে, এদিকে তাকাও। নাও নাও, ঝপঝপ নাও। চেল্লাতে চেল্লাতে না মাথা গরম হয়ে যায়, আর এক হাতে করে নিয়ে খাওয়াচ্ছি, ভিডিও করছি বলে তাই জন্য। যায় না কেউ এখন ভিডিও করে দিচ্ছে না, সবাই ঘুমাচ্ছে। দুধ নাও। হয়েছে, খাও। চলো অনিক আর উজানকে আমি এবার কোথাও নিয়ে বসি, না হলে আর এরমভাবে খাওয়াতে পারবো না। তো দেখো এইখানটায় উপরটায় ফোনটা একটু সেট করে রেখেছি, ওদেরকে আমি ঝপঝপ করে খাইয়ে দেবো, তারপরে ওরা পড়া বলবে। এই তুই বল, আম পাতা বলে দে আগে।
আম পাতা দোলা দোল মামু তাবু তাবু দোলা ওই বিবি ছয়দাল আছি আমার পাতা দোলা পাতা দোলা ভেবেছে বন্ধু তুলে মেরেছে অনলাইন মেরেছে।
বাবা বাবা বাবা, নাও নাও, হাম করে এদিকে সরে আসো। এখন উজান বলবে। কি করছিস তুই?
আম পাতা দোলা
না, আম পাতা বলবি না, তুই অন্য কিছু বল। এতুস অনেক এদিকে ঘোরো।
আমি আম পাতা।
তুমি আম পাতা বললে বল,
আম পাতা দোলা দোলা মামু তাবু তাবু দোলা ওই বিবি চলে দালা আছে পাতা পাতা দোলা ভেবেছে মুনুকে মেরেছে অনলাইন।
জোরে বল। অনেক না, অনেক না, অনেক আরেকটু নে। খায় চা বিস্কুট। ইয়ে, আমি এখনো চা খাইনি, এবারে চা খাবো অনিক আর উজানকে খাইয়ে নিয়ে, তাই না? সকালবেলা উঠে আজকে অনিক উজানের পটি করা হয়ে গেছে। এই যে অনিক উজান, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই। টাটা, পরে কথা বলবে, টাটা।
ছোট বাবা একটা।
খেয়ে।
বলো হাই ফ্রেন্ডস, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, জল খেয়েছি, মুখ ধুয়েছি, এখন ফুল প্যান্ট পরে নিয়েছি। দাঁড়া এখানে টাকা, হাত ছড়া, অনেক টাকা। আচ্ছা তো বলো, এখন আমরা পড়াশোনা করতে বসেছি, পড়তে বসেছি আমরা। বলো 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 বলো। 21,
1, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 30।
জোরে, 28, 29, 30। অনিকা রুজান দেখেছো পড়তে বসে, অনেকক্ষণ পড়ছে, তোমাদের সাথে ভিডিও করিনি। চলো পরে কথা বলো, আগে পড়িয়ে নি। টাটা করে দাও, বলো পড়ে নি, খেলা করবো।
তারপর
সেই দেখো বাবা গেছিল দোকানে, দরকারে বেরিয়েছিল একটু, তো ওদের জন্য এখন নিয়ে এসছে পাস্তা, মানে হচ্ছে এই চিপস, পাস্তা চিপস। আর এখানটায় নিয়ে এসছে এইগুলো, এই ওয়েফেলগুলো খুব ভালোবাসে ওরা খেতে। ওয়েফার, ওয়েফার, ওয়েফেল নয় ওয়েফার। এই যে দুটো করে এনেছি।
কি খেলা
মাছ
চিপ, চিপ, এটা হচ্ছে পাস্তা চিপস।
এটা সেটা একটা
একটা একটা খাও আবার।
হ্যাঁ, একটা ওই দেখো দাদাও বলেছে, দেখেছো? আমিও বললাম যে এক্ষুনি মুড়ি খেয়েছো না, একটা প্যাকেট দুজনকে ভাগ করে দিই, আবার এইটা সন্ধেবেলা খাবো আমরা।
হ্যাঁ,
আমি বললাম তো, তুমি শুনলে না। এই তো আমি ভাগ করে দেবো।
আমরা তিনজন খাবো। হ্যাঁ
এক্ষুনি এক বাটি মুড়ি খেয়েছিস, এই দেখ এটা খেয়ে দেখ, যদি খেতে পারিস দেবো।
দাদা
দাদা বলেছে, না হলে দাদা কিন্তু আর আনবে না, তোমরা তো এক্ষুনি খেয়েছো।
খাইতে তা
কি হলো?
খাইতে তা
ও ও মা, হ্যাঁ নাও, ওখান থেকে নাও।
মামা
ওই তো দাদাও বসেছে, এই তো দাদাও বসেছে, দেখো, এই এই দেখো, দেখেছো?
তিনজন তিনজন আমরা তিনজন খাবো।
এই দেখো, এই তো খাও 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 খাও, দাদাকে খাইয়ে দাও, তোমরা খাও। তুই খেতে পারিস না কি বলছিস? দাদাকে দাও, তোমরা খাও। এই এনে এনে সস দিয়েছে, সস প্যাকেটের ভিতরে সস
হ্যাঁ হ্যাঁ নিয়েছিস? বাহ বাহ বাহ।
নিবি? দাঁড়ায় লাগিয়ে দেবো, দে আমাকে দে, এনে। এ নাও, তুমি লাগাবে না,
নাও সস খাবে আলাদা।
খাও তুমি এটা, আমি তোমাকে আরেকটা দিচ্ছি
না।
এইখানে এইখানেই নাও, এইখানে সস নিয়ে এই দাও, আমি দেখাচ্ছি।
না। এই কিছু ওই দাদা দাদা দেখিয়ে দিচ্ছে, হাতে সস নে, দাদাকে দে।
এখানে সস নিয়ে এরকম খেতে হয়। আমাকে দেখা, এই পড়ে গেল যা, এই রে চাপ দিয়েছিস, এই দেখ নিয়েছিস তো, ধর এই দেখ।
এ নাও, তুমি এটা নাও। হ্যাঁ ওই দেখ, হাত থেকে ডুবি ডুবি খা।
না, ওটা দিয়ে যাবো।
ওই দেখো,
ওটা দিয়ে খাও, যে কোনো একটা দিয়ে খাও। একদম।
এই যে এইগুলো, এগুলো খা। অনেকটা একটা দে। হ্যাঁ তুই খায় নে, অনেক নে, এটা মিষ্টি খা।
আচ্ছা, ওয়ানটা এরম চিক্স।
ওই যে দাদার মতো শিখে নাও, দাদার হাত থেকে নে। তুই হাতে নিবি একটু টস, দাঁড়া।
না না না,
ও তুই ওখান থেকে নিবি, নে ধর ধর, তোর টস ধর।
আমাকে
এইটাই।
ওটা সবারই সস। বলে দাও সবাইকে, বলে দাও যে সবাই দেখো আমরা কি খাচ্ছি, দেখো, বলে দাও, টাটা করে দাও, বলো আমরা খেয়ে নি টস।
না না,
তোমরা তো দেখতেই পেলে যে অনেক রোজান ওদিকে বাবার সাথে বসে খাচ্ছে, আর আমি এখন গাছে জল দেবো। এই যে আমার গাঁদা ফুলের চারার জন্য দানা দেওয়া, সেটাই দিলাম জল। আর এরম করেই দেবো ধনে পাতা গাছ লাগানো, যেটাই মানে ধনেগুলোয় ধনে উঠতে অনেক সময় লাগে, তো এটা এরকম ছিটিয়ে ছিটিয়ে জল দিতে হবে। ওদিকে দেখো এই যে সমর কাকু এসছে, সমর কাকু আজকে দিনের বেলায় চলে এসেছে। এই যে হয়ে গেল। আর এই দেখো পুঁইমিটুলি, এই হ্যাঁ পুঁইমিটুলি, পাকা পুঁইমিটুলি লাগিয়েছি, মানে 5টা এখানে দিয়েছি। জানি না পুঁইশাক আদৌ হবে কিনা, হবে তো অবশ্যই, কিন্তু টব কিনতে হবে, আমার এখনো টব কেনা হয়নি। দেখি কবে টবটা কিনি, উদিতের সাথে একদিন যেতে হবে, কি টব কিনতে হবে। এই যে এবার দেবো আমি লঙ্কা গাছে জল, এবার দেবো আমি গোলাপ গাছে জল। গোলাপটা এখনো অবধি স্টিল now ঝরেনি, এতদিন হয়ে গেল। পুদিনায় জল দিই, তুলসী গাছে জল দিই, এবার জলের ছিটা দেবো গাইস। এই যে পুদিনা গাছ, পুদিনার প্রচুর ডাল বেরিয়েছে। এই দেখো গোলাপ ফুলটা এখনো কিন্তু পড়েনি, খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার লঙ্কাগুলোকে একটু ধুয়ে দিই, হয়ে গেছে। চলো, এই দেখো মটরশুঁটি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো চলো আবার পরে কথা বলছি, বাই। এই দেখো বাবা তো বেরিয়েছিল অনিকা রুজানের জন্য খাবার নিয়ে এসছে, এদিকে নিয়ে এসছে কচুরি, এই যে তরকারি, কালকে নিয়ে এসছে পাউরুটি, সেই পাউরুটি, আর এই যে লঙ্কা বোন এখন নিয়ে বসেছে খাবে বলে।
খুবলে দিয়েছে অনেকগুলো।
আর অনিকা রুজান তো একটা করে কচুরি নিয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে, তাই তো?
এগুলো খুবলেছে, এখান থেকেও খুবলে।
এই দেখো গাইস, এই হচ্ছে একটা আলুর বস্তা। এখানে দেখো গাইস দুটো আলুর বস্তা। আমাদের বাড়িতে আজকের কি হবে তোমাদের দেখাবো, বলবো না গাইস, বল গাইস বলবো না, বল বলবো না।
বলবো না, বলবো না।
এক দুই আলু,
তিন কি এগুলো?
তিনটা আলু
আলু, আলুর বস্তা, বল বস্তা।
খাই না।
তুই এই দাঁড়া।
তো চলো এখন এগুলো খাওয়া হয়ে যাক, তারপর আবার কথা বলবো। বাই বাই করে দাও।
বাই বাই।
অনিকা আর উজানকে তো খাওয়া দাওয়া করানো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো, এই যে বাবা আগের দিন নিয়ে এসেছিল স্কোয়াশ, তো এটা আমরা আগে খেতাম কিন্তু এখন অনেকদিন খাওয়া হয়নি। তো বাবা নিয়ে এসছে, আমি ভাবলাম কি দিয়ে রান্না করব, তাই জন্য দেখো এদিকে মুসুরির ডাল একটু ভিজিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে বড়া করছি এখন। এর মধ্যে শুধু লবণ, একটু চিনি আর অল্প হলুদ দিয়েছি, আর কোনো ঝাল টাল কিছু দিইনি, কারণ অনিকা আর উজানকেও আজকের স্কোয়াশ খাওয়াবো এই প্রথমবার। তো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে ওরা খেয়েছে কি খায়নি। তো এদিকে ডালের বড়াগুলো ওই জন্য আমি ভেজে নিচ্ছিলাম আগে, আর আজকের হচ্ছে ছোট ছোট করেই দিচ্ছিলাম। ওদিকে বোন আমাকে স্কোয়াশ, আলু এগুলো কেটে দিচ্ছিল, তারপরে বাবা ওদিকে কাটাকুটি করছিল অনেক সবজি টবজি, কারণ আজকের সন্ধ্যেবেলা থেকেই আমাদের বাড়িতে কাজ শুরু হয়ে যাবে, তাই জন্য রাত্রেবেলা সবাই খাবে যেহেতু, তো সবার রান্না তো করতে হবে, তখন তো আর করা সম্ভব নয়। তো ওই জন্য আজকে অনেকটা বেলাও হয়ে গেছে, তো ওই জন্য বাবা সব কাটাকুটি করছে, একটু তাড়াতাড়ি মানে বিকেল বিকেল রান্না করে নেবে তাহলে হয়ে যাবে, তাহলে আর লোকজন আসলে তখন আর রান্না করতে হবে না। তো সেগুলো আস্তে আস্তে অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমি এখন প্রথম ব্যাচটা দিয়ে দিলাম, তো ওদিকে রান্না করবে বলে বাবা বের করেছে। আগের দিন চিংড়ি মাছ এনেছিল, বড় বড় চিংড়ি, ওই চিংড়ি আর এদিকে কাতলা মাছ নিয়ে এসেছিল, সেই কাতলা মাছ এগুলো সব ফ্রিজ থেকে বের করে এখন রাখা হয়েছে রান্নার জন্য। আর আমার গলার অবস্থাটা খারাপ আজকের, একদমই খারাপ, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো এদিকে ডালের বড়াগুলো আমি বসিয়ে দিয়েছি, এক ব্যাচ ভাজা হয়ে গেলে আর এক ব্যাচ বসিয়ে দেবো। আর অনিকা রুজানের জন্যও রান্না করব। আর আজকে ভাবলাম যে স্কোয়াশটা একদম নিরামিষভাবেই রান্না করি, তাহলে খেতে হয়তো ভালো লাগবে। আর সত্যিই ভালো লেগেছিল খেতে, অনিকা রুজান তো খুব ভালো খেয়েছিল, ওরা প্রথমবারই খেয়েছে কিন্তু খুব ভালো খেয়েছিল। এই যে বড়াগুলো আমার দেখো এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার আলুগুলোও বোন কেটে দিয়েছে, এবার ওগুলোকেও ভাজবো। তার আগে সমস্ত বড়াগুলো ভেজে নেবো। আর আমার মারও শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে, মানে বমি হচ্ছে, তারপরে ডায়রিয়া মতো হয়ে গেছে, আর অ্যালার্জিও বেরিয়েছে। ওই জন্য মা একটুখানি কাজবাজ একটু কম করতে পারছে, ওই জন্য সমস্যা হয়ে গেছে আর কি। তো ওই জন্য আমরা সবাই মিলেই নিজেদের মতো করে সব কিছু করে নিচ্ছি। বললামই তোমাদেরকে, বাবা ওদিকে জোগাড় করছে, বোন হেল্প করছে, মাও কিছুটা হেল্প করেছে। দিয়ে রান্নাগুলো সব বাবা করবে, আর আমি শুধু এই তরকারিটাই রান্না করব। দিয়ে অনিকা রোজানকে ভাত খাওয়াবো, আর ততক্ষণে বাবার ওদিকে রান্না বান্না হয়ে যাবে। তো আজকে সন্ধেবেলা আমাদের বাড়িতে দেখতে পারবে কত লোক আসবে, আর আমার পিসিরাও আবার আসছে। তো তোমাদের সাথে সব ভিডিওই মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি, তার বেশি আর ভিডিও করা হয়নি এই দুদিন। তো কি আর করবো, যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি তোমাদের সাথে। আর বাড়িতে কাজ বাজ হলে না বেশি ভিডিও করা যায় না, ভিডিও করার লোকজন মানে কেউ একজন থাকলো যে ভিডিও করলো, ঠিক আছে, কিন্তু সবসময় ভিডিও হয় না। আর অনেক আরও যান যা দুষ্টুমি করে, ওদের নিয়ে তো এখন ভিডিও করাটা খুবই কষ্টের বিষয় হয়ে যায়। তো এদিকে আমি আদা একটু গ্রেট করে নিয়েছি আর বাটিনি। আর এই হচ্ছে স্কোয়াশ। আর এদিকে আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা আগে ভেজে নেব, তারপরে আলুটা তুলে নিয়ে তারপরে আমি রান্না করবো একটু কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কাটা পরে মানে তরকারি হয়ে যাওয়ার পরে নামিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আবার তরকারিটা ছুঁকে দেবো, কারণ অনেক আরও জন খাবে, ওদেরটা আলাদা নিতে হবে ওই জন্য। আর এদিকে দেখো বাবা বললো এগুলো মানে সেদ্ধ বসিয়ে দিতে, বিট গাজর সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে মূলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুমড়ো, আলু, বিনস, টমেটো, মটরশুঁটি, মোটামুটি শীতের যা যা সবজি থাকে বাড়িতে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করবে, মাছের মাথা টাথা দিয়ে, আর ওই কাতলা মাছ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে লাল লাল করে ঝোল করবে। আর এদিকে স্কোয়াশের তরকারিটাও সবার জন্য মোটামুটি করা হচ্ছে, মানে যতটা হবে বেশিরভাগটাই পুরোটাই করে নিচ্ছি, শুধু অনেক আরো জনেরটা বের করে নিয়ে আর বাদ বাকিটা লঙ্কা দিয়ে দেবো। তো এই যে দেখতে পেলে আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, কালো জিরে আর আদাটা দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো মোটামুটি যেহেতু ভাজা হয়ে গেছে এখন দিয়ে দিচ্ছি স্কোয়াশটা। আর স্কোয়াশটা সেদ্ধ করার জন্য আমি একটু জলটা বেশি দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ আমি আগে থেকে সেদ্ধ করে নিইনি, আগে থেকে সেদ্ধ করে নিলে ভালো হতো, তাহলে জলটা কম দিতে হতো। তো যাই হোক, জলটা তো পুরো টেনে নেবে ঝোলটা, এমনি ডালের বড়া দেবো, ঝোল টেনে নেবে। এদিকে দেখো ডালের বড়া আমার দেওয়া কমপ্লিট, শুধু লঙ্কাটা দিয়ে ফোড়ন দেবো অনেক আরুজনেরটা বের করে নিয়ে। আর ওদিকে ওরা সব রেডি করে নিচ্ছে, বাবা ওদিকে আদা রসুন টসুন বেটে নিচ্ছে, পেঁয়াজ কেটে নিচ্ছে, সব কিছুই করে নিচ্ছে, বোনও হেল্প করছে। আর এদিকে এখন বসেছে কুমড়ো সেদ্ধ, মূলো সেদ্ধ হয়ে গেছে, বিট গাজর সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ। কুমড়ো তো হালকা সেদ্ধ করতে হবে আর আলুটা একটু সেদ্ধ করতে হবে, ব্যাস দিলে সবজির তরকারিটা মোটামুটি করার জন্য রেডি হয়ে যাবে। তো সেগুলো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে এখন চলে যাব অনিকা রোজানকে খাওয়াতে। বললাম মার শরীরটা খারাপ, তো অনিকা রোজানকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর ওদেরকে বললাম যেহেতু আজকে ঘরে রান্নাবান্না হচ্ছে, আর ঘরের লাইটটাও ঠিক মতো পাওয়া যাবে না, ওই জন্য তোরা এখানেই দাঁড়া, খাইয়ে দেবো। আর ওরা এখানটায় দাঁড়িয়ে বেজি দেখে, ইঁদুর দেখে, তারপরে হাম্মা গরু দেখে, ওই জন্য ওরা এখানে দাঁড়ায়ও ভালো, ছোট মানে ছোটবেলা থেকেই যেহেতু দাঁড়ায় ওই জন্য দাঁড়িয়েছিল। আমি এদিকে ভাতটা মাখছিলাম, একদম হুদহুদে গরম তরকারি ছিল। আর স্কোয়াশটাও দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। প্রথমবার ওদেরকে খাইয়েছি, ওরা খুব ভালোভাবেই খেয়ে নিয়েছে, পুরো ভাতটা খেয়ে নিয়েছে, তো ওদের খুবই ভালো লেগেছে। আর ডালের বড়া তরকারি তো ওরা এমনিই ভালোবাসে। তো এই যে দুটোকে এখন স্নান করিয়ে দিয়ে ফুল জামা কাপড় পরাইনি, হাফ গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আর খাইয়ে দাইয়ে মুখ ধুইয়ে জল খাইয়ে তারপরে ওদেরকে আমি ফুল জামা আর ফুল প্যান্ট পরিয়ে দেবো। ওই যখন দুজনে আবার বলছে যে ভালো হয়েছে, দারুণ হয়েছে। ওইদিকে বেজি দেখছে আর খেলা করছে আর খাচ্ছে।
তো আমার গাছগুলো ওদিকে তোমাদের সাথে তো শেয়ার করেছি, আর ডেলি ডেলি গাছ তোমরা কি আর দেখবে, তবুও দেখাই। আমার গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে, কিন্তু সব জায়গায় সব সময় সব কিছু তো হয় না। এখন অনেক আর উজানকে দেখা হবে না গাছ লাগাবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওরা একটু বড় হয়ে গেলে তখন ইচ্ছে আছে একটু গাছপালা লাগানোর, ছোট ছোট ছাদ বাগান করার আর কি। তো চলো ওদেরকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে তারপর ওদেরকে আবার ঘুম পাড়াতে হবে, না হলে আবার দুষ্টুমি করবে। বাড়িতে যেহেতু লোকজন আসবে, কাজ হবে। তো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি যে কেন আমাদের বাড়িতে এত কাজ হচ্ছে আর এত লোকজনই বা কি করছে। তো অনিক আর উজান তোমাদেরকে বাই করে দিল, আর আমি ওদেরকে খাইয়ে দাইয়ে এবার নিজেও স্নান করব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমার ছেলেদের অনেকক্ষণ ঘুম হয়ে গেছে, আর আমি একটু আগে স্নান করেছি। এখন খেলাম ভাত মাটন দিয়ে, গাইস মাটন দিয়ে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলছি। চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, সিরাম লাগাবো, শ্যাম্পু করেছি, শ্যাম্পু ডেলি করি, প্রায় একদিন বাদে একদিন, খুব কম করি, ডেলি করি। চলো আমি সিরাম টিরাম দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে গাইস। এখন বাই গাইস। গাইস অনেক আর উজান তো ঘুমাচ্ছে দেখলে, এখন দুই বোনে যাচ্ছি দোকানে, বাবার দোকানে পাঠাচ্ছে তাই জন্য যাচ্ছি। আর এই যে থামস আপ খোর আছে, খাবে থামস আপ, তাই জন্য দোকানে যাচ্ছি। তো চলো বাই। এই দেখো অনিক উজানের ছোট্ট মামা চলে এসেছে। ওরা এখন বসে বসে কি করছে, চিপস খাচ্ছে। কি খাচ্ছ? চিপস আর কি খাচ্ছ? Biscuit, tiger biscuit, cream biscuit, সবাই একটা করে নাও, মামাকে একটা দাও, তোমরা নাও, সবাই মিলে খাও। এই দেখো ভাই এসছে, কাকু এসছে, কাকিমা এসছে। অনিক আর উজান এখন ছোট্ট মামার সাথে কি সুন্দর খেলা করছে। একটা লাইট দে, ছোট্ট মামার সাথে ওরা খেলা করছে। হাই করে দাও সবাই, এদিকে হাই করে দাও। ভাই হাই করে দে, বলো হাই, অনেক হাই, বলো হাই ফ্রেন্ডস, আমাদের ছোট্ট মামা এসছে। খেলা করছো? ওই দূরে দেখা যায় কত বড় হাও, তাই না? খেয়ে নাও, খাও। অনিকা আর উজানকে নিয়ে আমরা একটুখানি বেরিয়েছি। ওরা অনেকদিন ধরেই বলছিল যে আন্টিদের সাথে ঘুরতে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন বিরিয়ানি খেতে সবাই মিলে। তো ওদিকে আমার ছোট পিসিরা এসছে, ভাই বোন পিসেমশাই সবাই চলে এসছে। আর তোমাদের সাথে যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। কাকু কাকিমা ভাই সবাই চলে এসছে। আর কাজ বাজ শুরু হয়ে গেছে, আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আমাদের এদিকে বিরিয়ানি খাওয়াও কমপ্লিট, সবাই মিলে বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা এখন বেরোবো। আর ওদিকে উদিত এখন সবার লাস্ট, এই যে খেয়ে দিয়ে এখন হাত ধুচ্ছে। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। এখন বাজে রাত 11টা, আমরা সবে বাড়ি ফিরেছি। অনিক আর উজান এখনো ড্রেস খোলেনি। এদিকে আলু ছাড়ানো হচ্ছে দেখে দুজন মিলে এখন কড়া ভর্তি করে আলু বয়ে বয়ে নিয়ে আসছে, খেলা করবে। তারপর আবার জেদ ধরেছিল জল নেবে, তো আমি তো খুব বকেছি। এদিকে কাকিমা এখন আদা রসুন এগুলো পেস্ট করছে আস্তে আস্তে, যেহেতু অনেকটা করে পেস্ট করতে হবে তাই জন্য অল্প অল্প করে পেস্ট করা হচ্ছে।
এদিকে এক গামলা আলু ছাড়িয়ে পিস করা হয়ে গেছে, ওদিকে সব পিস করা চলছে, সেটাও তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি। আর আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, বোন একটু একটু ভিডিও করে দিয়েছে। এদিকে আমার ছোট পিসি আর বোন দুজন মিলে আলু কাটাকুটি করছে। আর এখানটায় দেখো এই যে বাবা এতক্ষণ পেঁয়াজ কাটছিল, এবারে ফোনে কি হয়েছে তাই ইয়ে করছে, আর কাকু ওদিকে পেঁয়াজ কাটছে। আর এদিকে এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি এখন হচ্ছে উদিত খানিকটা প্যাকেট হচ্ছে ইয়ে করেছে, আর বোন খানিকটা করলো, আর আমি এখন বসে বসে একটুখানি কাজ করছিলাম। তারপরে দেখো অনিকা রুজান এখনো জেগে আছে, এখন বাজে 2টো, রাত 2টোর সময় অনিকা রুজানের কারবার দেখো, কারণ সবাই জেগে আছে, ওরা তো জাগবেই, ওরা তাড়াতাড়ি ঘুমাতেই চায় না, শুধু ওই বাড়ি নিয়ে গেলে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বাধ্য হয়, কি আর করবে, দুষ্টুমি করতে পারে না সেরকম, তাই জন্য। তো আমি এদিকে কি একটা হয়েছিল তাই একা একা কি করছিলাম, আর বোন একটুখানি আমাকে ভিডিও করে দিচ্ছিল, বলে তুই ভিডিও করছিস না কেন, আমি বলি একা একা করবো, তাই আর করতে পারিনি। আর খুব তাড়াতাড়ি আমি একটা স্ট্যান্ড কিনবো রিং লাইট সমেত, তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম অনিকা রুজানকে নিয়ে, আমি উদিত আমরা চারজন ঘুমিয়ে পড়েছিলাম। বোন, কাকু, কাকিমা, মা, বাবা, পিসি সারা রাত ওরা কাজ করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন মনে হয় 3:30 4টে বাজে। এই যে আলু ভেজে নামানো হয়ে গেছে, ওদিকে মা একটুখানি শুয়ে পড়েছে, মার শরীর খারাপ তাই জন্য। আর এই দেখো আমার বাবা রান্না করছে, আলুর দম রান্না হচ্ছে, এদিকে কাকু হেল্প করছে, তবিরটাকে বাইরে বের করে দেওয়া হয়েছে, দিয়ে এখন রান্না বান্না চলছে।
তোমাদের অবস্থাটা একটু দেখি।
আমার বোন ভিডিওগুলো করে দিয়েছে, বেশ ভালোই হয়েছে আমার। আর তারপরে এরপরে যে নেক্সট ব্লগটা তোমরা পাবে, আমি না বেশি কিছু ব্লগ করতেই পারিনি, বাট যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি, কি আর করা যাবে। তো এদিকে এখন আলুর দমের মশলা কষানো হচ্ছিল, লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ওদিকে এক গামলা তরকারি অলরেডি রেডি হয়ে গেছে, এখানে আর এক কড়া তরকারি তৈরি করা হচ্ছে।
এটাই সব আলু নাকি আরো আলু আছে?
তো এই দেখো, এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এই যে আলুর দম এক গামলা রেডি হয়ে গেছে। এখন মনে হয় 4টে 4:30 হয়ে গেছে বাজে, তারও বেশি হয়ে যাবে। আরেকটা কাকু আসবে লুচি ভাজার জন্য, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভ্লগে, তোমরা অবশ্যই দেখতে পারবে। আর এদিকে কাকিমা হচ্ছে ময়দা মাখছিল, মা বোন সবাই মিলে মানে ময়দা মেখেছে, আর 30 কিলো মতো মনে হয় ময়দা মাখা হয়েছে। তো আমাদের বাড়িতে হচ্ছে 400 জনের অর্ডার নিয়েছিল বাবা, যে লুচি আর আলুর দম, তো সেই জন্যই আজকের এই রান্না বান্না এত কিছু আয়োজন হচ্ছে। আমরা যে স্কুলে পড়তাম আর অনিকা রুজানকেও ওই স্কুলেই আমরা দেবো, সেটাই ঠিক করেছি।
পিসি হাই,
আমি পড়তাম, উদিত পড়তো, আমার বোন পড়তো, সবাই পড়েছি ওই স্কুলে, তো ওখানেই দেবো ভেবেছি।
কাকিমা হাই করো। মার বলছে।
তো সেখান থেকেই প্রত্যেক বছর বাবাকে তো ডাকেই, আর ওই জন্য খাবারের অর্ডারও নেয়। তো এই যে পিসি আর বোন দুজন মিলে এখন প্যাকেট আবার মুড়ছে, কারণ উদিত মনে হয় 200খানা করেছিলি না, উদিত 200খানা করেছিল, তারপরে বোন আবার খানিকটা করেছিল, আবার 100টা পিসি আর বোন মিলে করছে, মোট 400 জনের অর্ডার ছিল তাই জন্য।
তারপর লুচি, আলুর দম, মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে প্যাকেটিং করতে হবে, অনেক সমস্যা জানো তোমরা, ওই জন্য এতগুলো লোক মিলে কাজ করা হচ্ছিল। আর বোন এদিকে স্ট্যান্ড নেই, তাই ফোন রেখে দিয়ে একটু ভিডিও করেছিলাম। আমি বলেছিলাম যে আমি তো ঘুমিয়ে যাচ্ছি, তুই পারলে একটু ভিডিও করিস, ফোনটা চার্জে আছে। তা সকালবেলা উঠে দেখি বোন ভিডিও করেছে। তো এই দেখো আমার বোন আবার দেখাচ্ছিল প্যাকেট মুড়ে, যে দেখো গাইস প্যাকেট মুড়েছি আমি। সারা রাত কষ্ট করেছে, সারাদিন কষ্ট করেছে সবাই মিলে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা বললাম তোমাদেরকে যে মায়েরও শরীরটা খারাপ, অনেক আরোজনকে তো আমাকেই দেখতে হবে, না হলে মা দেখতো, আমি তখন বেশি করে কাজ করতে পারতাম। আমি রাত্রেবেলা তো কিছুই করিনি, সকালবেলা উঠে একটুখানি হেল্প করেছি। আর এদিকে ওরা প্যাকেট মুড়ে মুড়ে রাখছিল। আর এখানটায় দেখো এই যে কাকিমা ময়দা মাখছে আবার, মানে বললাম তোমাদেরকে যে কতটা ময়দা মাখা হয়েছে, তাহলে ভাবো কত ধাপে মাখা হয়েছে। তো প্রচুর কষ্ট হয়ে গেছে সবার। আর তারপরের দিনের ব্লগটা তোমরা অবশ্যই দেখো সবাই মিলে। তো যেটুকু পারবো সেটুকুই শেয়ার করব তোমাদের সাথে, তো সেটুকুই করছি। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করো। অনেকে সাবস্ক্রাইব করে না আর চলে যায়, তো তাদের বলছি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।